বন্ধুরা, ডাইনোসর প্রায় 165 মিলিয়ন বছর পৃথিবীতে বসবাস করার পর একটি অ্যাস্ট্রয়েড ধাক্কার মাধ্যমে বিলুপ্ত হয়ে গিয়েছিল। এটা তো প্রায় আপনারা সবাই মোটামুটি জানেন, কিন্তু এটা আপনারা জানেন না যে ডাইনোসরের আগে পৃথিবীর অবস্থা কেমন ছিল, ডাইনোসরের আগে পৃথিবীতে কারা বসবাস করত। এই সকল কিছু জানার জন্য ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, আমরা এখন যখন চারিদিকে তাকাই তখন আমরা চারিদিকে গাছপালা, পশু পাখি, মানুষ ইত্যাদি সবাইকে নিয়ে একটা শান্ত পরিবেশ দেখতে পাই। কিন্তু বন্ধুরা, আপনার কি মনে হয় এখন যেরকম আমাদের পৃথিবীতে শান্ত পরিবেশ রয়েছে, এই রকম শান্ত পরিবেশ কি আগেও ছিল? না বন্ধুরা, আগে এরকম শান্ত পরিবেশ ছিল না। আজ থেকে মোটামুটি 3.5 বিলিয়ন বছর আগে পৃথিবীতে জীবনের আবির্ভাব হয়েছিল। আগে পৃথিবীতে অক্সিজেন ছিল না, পুরো পৃথিবী কার্বন ডাই অক্সাইড এবং অন্যান্য গ্যাসে ভর্তি ছিল। আমাদের এখনকার সূর্যের আলো এবং তখনকার সূর্যের আলো যদি দেখা হয়, তাহলে এখন বর্তমান দিনের থেকে তখনকার দিনে আলো কম থাকতো। কিন্তু বিজ্ঞানীদের মতামত অনুযায়ী এখনকার সূর্যের থেকে তখনকার সূর্যের আলো প্রায় 30% কম থাকতো। লাইট কম মানে বুঝতেই পারছেন তখনকার পৃথিবী আমাদের এখনকার পৃথিবীর তুলনায় অনেকটাই অন্ধকার থাকতো। এই যে অন্ধকার থাকতো, এটা কিন্তু বিজ্ঞানীরা সিওরিটি দিয়ে বলতে পারেনি, কারণ তখন পৃথিবীর খুব কাছাকাছি চাঁদ থাকতো। মোটামুটি 3.5 বিলিয়ন বছর আগে সালোক সংশ্লেষ থেকে আসে প্রথম অক্সিজেন। পাথরের ওপর জন্মানো সাইনোব্যাকটেরিয়া বা নীলাজ সবুজ শ্যাওলা থেকে প্রথম অক্সিজেন আসে। তবে এটা আসলে ভালো কিছু হয়নি। এই অক্সিজেন উপস্থিতির কারণে এমন কিছু ব্যাকটেরিয়া মারা যায় যারা অক্সিজেনের উপস্থিতি সহ্য করতে পারে না। এভাবে 2.5 বিলিয়ন বছর আগে পৃথিবীতে অক্সিজেন অনেক বেশি বেড়ে যায়, যাকে বলা হতো গ্রেট অক্সিজেনেশন ক্রাইসিস। এই সময় থেকে কিছু বছর আগে পৃথিবীর অবস্থা এরকম ছিল না। পৃথিবী একটি লাভার গোলক ছিল। আমাদের পৃথিবী তখন অনেক অনেক বিস্ফোরণের মধ্যে অতিক্রম করেছে। সোলার সিস্টেম ফরমেশনের জন্য কতই যে বড় ছোট পাথরের টুকরো পৃথিবীতে পড়েছিল তার কোনো ঠিক ঠিকানা নেই। আর তখন আমাদের পুরো পৃথিবী জুড়ে ম্যাগমার সমুদ্র ছিল। বন্ধুরা, পৃথিবী সৃষ্টির শুরুর দিকে থিয়া নামের মোটামুটি মঙ্গলের আকৃতির একটি গ্রহাণুর সাথে সংঘর্ষ হয়, আর এই ধ্বংসাবশেষ থেকেই তৈরি হয় চাঁদ। থিয়ার সাথে সংঘর্ষের ফলে উত্তপ্ত হয়ে ওঠে পৃথিবী। তখন চারিদিকে টকবক করে ফুটতে থাকে গলিত লাভার সমুদ্র। শুক্র গ্রহের অবস্থা এখন যেমন, তখন পৃথিবীর অবস্থাও ঠিক তেমনই ছিল। তারপর আস্তে আস্তে ঠান্ডা হয় পৃথিবী, লাভা জমাট বেঁধে তৈরি হয় পাথর, আর তারপর পৃথিবীতে বৃষ্টি হওয়ার ফলে জল জমে সৃষ্টি হয় পৃথিবীর প্রথম সাগর মহাসাগর। এই সময় তৈরি হয় পৃথিবীর প্রাচীনতম খনিজ জিরকন। প্রথমের দিকে পৃথিবীতে হওয়া বৃষ্টির জল খুবই গরম এবং লবণাক্ত থাকত। অদ্ভুত একটা ব্যাপার হলো, এই কন্ডিশনে প্রিমিটিভ লাইফ ফরমেশন জন্ম নিয়েছিল, আর তারপরেই অ্যানারোবিক জীব তৈরি হয়েছিল। একটি অ্যানারোবিক জীব বা অ্যানারোব এমন কিছু জীব যার বৃদ্ধির জন্য আণবিক অক্সিজেনের প্রয়োজন হয় না।
অক্সিজেনের উপস্থিতি থাকলে এটি নেতিবাচকভাবে প্রতিক্রিয়া করতে পারে না বা মারা যেতে পারে, যেমনটা আগেই বলেছিলাম। এখন যে পৃথিবীর টেকটনিক প্লেটের জন্য পাহাড় পর্বত হয়েছে, আগে কিন্তু এই টেকটনিক প্লেটগুলো খুবই সোজা ছিল, তাই তখন পৃথিবীর সারফেস পুরোপুরি সমান থাকতো। বন্ধুরা, বৃষ্টি হওয়ার পর পৃথিবীতে আস্তে আস্তে ঠান্ডা হতে লাগলো এবং পৃথিবীর সমুদ্র লেভেল পর পর উপরে উঠতে থাকে এবং তারপর সূর্য নিউক্লিয়ার ফিউশনের জন্য যেহেতু সূর্য পরপর বড় হতে থাকে, তখন পৃথিবীর কোস্টাল এরিয়া যেখানে জীবের উৎপত্তির সম্ভাবনা ছিল ওটাও পরপর হতে থাকলো। আর এই সময় পৃথিবীতে যত নদী সমুদ্র ছিল ওর মধ্যে এখনো পর্যন্ত রিয়েল লাইফ তৈরি হয়নি। নদী বা সমুদ্রের নিচে তখনও শুধু পাথরই ছিল। বন্ধুরা, পৃথিবীতে ব্যাকটেরিয়া সৃষ্টির পর আমাদের যেরকম অক্সিজেনের পরিমাণ বেড়েছিল, ঠিক তেমনিভাবে বায়ুমণ্ডলের মিথেনের উপস্থিতিও ছিল, যার জন্য পৃথিবী খুবই গরম থাকতো। কিন্তু আস্তে আস্তে যখন মিথেনের পরিমাণ কম হতে থাকে, তখন আস্তে আস্তে পৃথিবীও ঠান্ডা হয়েছিল। আর এর জন্য আমাদের পৃথিবী হেরোনিয়ান গ্লেসিয়াসে চলে এসেছিল, যেটা সব থেকে লার্জ স্কেলে আইস এজ ছিল। এটি প্রায় 2.5 বিলিয়ন বছর আগে শুরু হয়েছিল এবং প্রায় 300 মিলিয়ন বছর পর্যন্ত লাগাতার চলছিল। তার মানে আপনি বুঝতেই পারছেন তখন আমাদের পৃথিবী পুরোপুরি একটা বরফের স্তূপে পরিণত হয়েছিল। কিন্তু বন্ধুরা, তখনও কিন্তু ভিজিবল প্রাণ পৃথিবীর মধ্যে আবির্ভাব হয়নি। কিন্তু বন্ধুরা, আমাদের পৃথিবীর ভাগ্যটা বা আমাদের ভাগ্যটা এতটাই ভালো ছিল যেখানে সূর্য আস্তে আস্তে বড় হওয়ার পরে আস্তে আস্তে পৃথিবীর বরফ গলতে শুরু হলো, আর তারপর এলো ফেনারোজয়িক ইয়ন। এই নামটা রাখা হয়েছে কারণ এই শতাব্দীতে এমন কিছু ক্রিয়েচার তৈরি হয়েছিল যারা দৃশ্যমান ছিল। তারপর নতুন নতুন প্রজাতি তৈরি হয় এবং পুরনো প্রজাতি বিলুপ্ত হতে থাকলো। তখনকার দিনে এখনকার মতো কিন্তু এত মহাদেশ ছিল না, তখন একটি মাত্র মহাদেশ ছিল যার নাম গন্ডোয়ানা, যেগুলো পরপর ভাগাভাগি হয়ে আমাদের এখন বর্তমানে 7টি মহাদেশ তৈরি হয়েছে। ভাগাভাগি হয়েছে বলতে টেকটনিক প্লেটগুলো সরে গিয়ে একে অপরের থেকে বিচ্ছেদ হয়ে গেছে। আজ থেকে প্রায় 444 মিলিয়ন বছর আগে পৃথিবীতে মেজর কোনো জীব গঠন হয়নি, কিন্তু কেবলমাত্র কিছু শ্যাওলা জাতীয় উদ্ভিদ পৃথিবীতে কবজা করছিল। আর এই দুনিয়ায় সবার প্রথম প্লান্টস পৃথিবীতে টাইডাল এরিয়া এবং সমুদ্রের মাঝামাঝি তৈরি হয়েছিল। এবং বন্ধুরা, এই সময় সমুদ্রের মধ্যে অনেক রকম প্রজাতি আস্তে আস্তে তৈরি হয়েছিল, বাট যেসব জলজ প্রজাতি তৈরি হয়েছিল ওরা সবাই উপকূলবর্তী এলাকায় বেশি থাকতো। এর অনেক বড় কারণ রয়েছে। গভীর সমুদ্রের জীব সাধারণত ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় নিজেদের খাবার তৈরি করত। যেহেতু সমুদ্রের 10 মিটার গভীর পর্যন্ত এরা সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে খাবার তৈরি করতে পারত, এই জন্য ওই সমস্ত জীব অনেক গভীরে যেতে পারত না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই সমস্ত জীব সমুদ্রের প্রায় 100 মিটার নিচে থেকেও সালোক সংশ্লেষ প্রক্রিয়া করতে পারে। বন্ধুরা, আজ থেকে প্রায় 420 মিলিয়ন বছর আগে থেকে 398 মিলিয়ন বছর আগে পর্যন্ত এর মধ্যে প্রথম ডিকম্পোজার প্রাণী তৈরি হয়েছিল। এই প্রাণীগুলি মৃত জিনিসপত্রকে খেত, আর বন্ধুরা, এরপর যে পিরিয়ডটি শুরু হয়েছিল তার নাম কার্বনিফেরাস পিরিয়ড। আর এটি 398 মিলিয়ন বছর আগে থেকে প্রায় 299 মিলিয়ন বছর আগের পর্যন্ত পিরিয়ড। আর এই পিরিয়ড যখন শুরু হয়েছিল, সাধারণত গ্রীষ্মমণ্ডলীয় এলাকাগুলোতে গাছ তৈরি হয়েছিল, যেখানে অনেক বিশাল বিশাল জঙ্গল তৈরি হয়েছে। কিন্তু বন্ধুরা, সব থেকে বড় ব্যাপার হচ্ছে যেসব গাছগুলি তখন মারা যেত, তারা মাটির ওপরে জমতে জমতে একটা গাছের মরুভূমি তৈরি হয়ে যেত। বড় বড় গাছগুলি মরে পড়ে থাকতো এবং একটা গাছের নিউট্রিশন অন্য গাছে ট্রান্সফার করতে পারতো না, কারণ তখন এমন কোনো কীট পতঙ্গ তৈরি হয়নি যারা কাঠকে খেয়ে ডিকম্পোস্ট করবে। বন্ধুরা, এত এত গাছ পড়ে গাছের পাহাড় তৈরি হয়েছিল। কিন্তু বন্ধুরা, তার জন্য মানুষের কিন্তু ভালোই উপকার হয়েছিল। আপনি বলতে পারবেন কি ওটা কি উপকার ছিল? বন্ধুরা, এখন যেসব কয়লা আমরা মাটির নিচ থেকে খনন করে তুলছি, এইসব কয়লা ওই সব গাছ থেকেই উৎপন্ন হয়েছে। আর এই কয়লা পুড়িয়ে তাপ বিদ্যুৎ কেন্দ্র থেকে যেরকম বিদ্যুৎ পাচ্ছি, যেরকম কয়লা পুড়িয়ে অনেক রান্না বান্না করছি, মোট কথা কয়লা থেকে অনেক রকম উপকার রয়েছে যেগুলো আমরা প্রায় সবই জানি। আর গ্রীষ্মমণ্ডলীয় এলাকার উল্টো দিকে যেখানে গ্রীষ্মমণ্ডলীয় পরিবেশ ছিল না, সেখানে বিভিন্ন ধরনের ছত্রাক উৎপন্ন হতো। আর এই সময় সমুদ্রের মধ্যে বিভিন্ন প্রজাতির মাছ উৎপন্ন হচ্ছিল, কিন্তু এই সব মাছ তখনও পর্যন্ত খোলা সমুদ্রের মাঝে যেতে পারত না। বন্ধুরা, কার্বনিক ফেরাস পিরিয়ডের পর এসে পারমিয়ান পিরিয়ড। এটি প্রায় 299 মিলিয়ন বছর আগে শুরু হয়েছিল এবং প্রায় 252 বছর আগে শেষ হয়েছে। এই সময় যেসব উভচর প্রাণী জল এবং স্থলভাগে থাকতে পারত, তারা স্থলভাগে আস্তে আস্তে আসা শুরু করলো এবং এই সময় গাছ উপক্রান্তীয় এলাকা পর্যন্ত ছড়িয়ে গেছিল। কিন্তু বন্ধুরা, আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে, যখন পারমিয়ান পিরিয়ড শেষ হলো তখন প্রায় 96% সামুদ্রিক প্রজাতি বিলুপ্ত হয়ে যায় এবং প্রায় 73% স্থলভাগের প্রজাতিও বিলুপ্ত হয়ে যায়। হঠাৎ এমন করে বিলুপ্ত হয়ে যাওয়া এরকম একটি ঘটনা যার সঠিক প্রমাণ এখনো পর্যন্ত কেউ দিতে পারেনি। পারমিয়ান পিরিয়ডের পর এলো ট্রিয়াসি এরা। এটা মেসোজোয়িক পিরিয়ডের মধ্যে পড়ে। এই যুগে জীবন একটি অন্য লেভেলে পৌঁছে গেছিল। স্থলভাগের প্রাণী অনেক অনেক মাত্রায় দেখা যেতে থাকে। সমুদ্রের ওপর সবুজ সবুজ শৈবাল উৎপন্ন হতে থাকে, যেগুলো কিন্তু এক জায়গায় স্থির ছিল না, এদিক ওদিক ভাসতে থাকলো। আর শৈবাল যেহেতু অন্যান্য সামুদ্রিক প্রজাতির খাদ্য ছিল, এই জন্য যখন শৈবাল সমুদ্রের এদিক ওদিকে ভাসতে থাকলো তখন সামুদ্রিক অন্যান্য প্রাণীরা এর পেছনে পেছনে এদিক ওদিক ছড়িয়ে গেল। এই সময় সব থেকে বড় ঘটনাটি ঘটল, অর্থাৎ সব থেকে বড় প্রজাতি তৈরি হলো। সেটা নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন। হ্যাঁ বন্ধুরা, এই সময়েই ডাইনোসরের আবিষ্কার হয়েছিল। তারপর বন্ধুরা, মহাকাশ থেকে এমন একটি অ্যাস্ট্রয়েড আমাদের পৃথিবীর সাথে ধাক্কা লাগলো, যার জন্য আমাদের এই পৃথিবী থেকে পুরো ডাইনোসরের প্রজাতি বিলুপ্ত হয়ে গেল। আর বন্ধুরা, তারপর কারা এই পৃথিবীতে এসছে নিশ্চয়ই আপনাদের বলতে হবে না।
হ্যাঁ বন্ধুরা, ঠিকই ভাবছেন, আমাদের মানুষ জাতি এই পৃথিবীতে জন্ম নিল। সোজাসুজি কিন্তু মানুষ জন্ম নেয়নি, প্রথমে বানর, তারপর বন মানুষ, তারপর মানুষ। মানুষ কিভাবে সৃষ্টি হয়েছে এটা নিশ্চয়ই আপনাদের বলতে হবে না, কারণ আমরা সবাই ছোট থেকে ইতিহাসের পাতায় পড়ে এসেছি যে মানুষ কিভাবে তৈরি হয়েছে। আর বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। কিন্তু বন্ধুরা, আপনারা কমেন্ট করেন না, খুব কম সংখ্যক বন্ধু কমেন্ট করেন। কিন্তু বন্ধুরা, আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আমি কি করে বুঝবো যে আপনাদের কি ধরনের ভিডিও পছন্দ? তাই অবশ্যই প্লিজ বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন।